নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ফলি মাছ। ফলি মাছ আমার ভীষণ ভয় লাগে জানেন, খেতে ভীষণ ভয় লাগে। এতটা টেস্টি মাছটা, কিন্তু আমার ভয় লাগে। কেন জানেন? একবার না আমার বাবার জিভের মধ্যে কাঁটা ঢুকে গেছিলো, সেই দেখেছিলাম না, মানে কাঁটাটা টানার পর না আবার ঢুকে যাচ্ছে। মনে হচ্ছে কি জানেন তো, মানে এত সূক্ষ্ম এর কাঁটাগুলো থাকে, জিভের মধ্যে ঢুকে গেছিলো তো মনে হচ্ছে এটা কাঁটা, কিন্তু টানতে গেলে না মনে হচ্ছে এটা শিরা। বুঝতে পারলাম না। তারপরে সেই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, সেটাকে বার করা হলো, সে অনেক ঝামেলা। তারপর থেকে আমার ফলি মাছ খাই না বলতে গেলে, বহু দিন বাদে বহু দিন বাদে এটা আনা হলো। আপনি আমার ভিডিও দেখে নেবেন যে ফলি মাছ আনাই হয় না। তবে যাই বলুন, আমি ফলি মাছ খুব একটা খাই না, ওই ভয়েতেই খেতে ভালো লাগে, কিন্তু এই বলুন যা যাই বলুন আমার খেতে ভীষণ ভয় লাগে। তবে আজকে অল্প হলেও খাবার চেষ্টা করব। ছাড়ি ছাড়ি দু হাতে কাঁটা ছাড়াতে হবে, তাহলেই খেতে পারবো। তো চলুন রান্নাটা কী কী করে কী দিয়ে বানাচ্ছি সেটাই আপনাদের একবার দেখিয়ে দিই, বা কেমন করেই বানাচ্ছি। ফলি মাছ যেমন করেই বানান খেতে ভীষণ ভালো লাগে। তবে আমি সর্ষে আমার পেশা আছে, কালকে মাছের তরকারি বানিয়েছিলাম তো সেই সর্ষেটা পেশা আছে, দুই রকম সর্ষে আর পোস্ত ফ্রিজে ছিল, সেই জন্য আর পিষতে লাগবে না। তো চলুন খালি পেঁয়াজটা পিষে নিতে হবে। ফলি মাছ শুরু করি। কার কার ফলি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে শুধু আমার হাজব্যান্ডেরই ভীষণ ভালো লাগে, আর আমার ছোটো ছেলের ভালো লাগে। বড় ছেলে তো এর ধারে পাশে যাবে না। এখানে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, একটা আছে পাবদা মাছ। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা দেখছেন ধোঁয়া উঠছে, খুব ধোঁয়া উঠাতে হবে, তাহলে লেগে যাবে না। এটা প্যানে করলে ভালোই হতো। দিয়ে দিতে হবে নুন, এই যে কড়াইয়ের গায়ে গায়ে নুন দিতে হবে। এরপরে ফলি মাছগুলো দিয়ে দেবো। দেখছেন কি সুন্দর কড়কড়ে করে ভাজা হয়ে গেল। আরেকটা আমি দিয়ে দেবো।
এখানে দিলাম কালো জিরে, দিলাম জিরে আর আদা বাটা, দিলাম একটু রসুন বাটা, এখানে দিলাম পেঁয়াজ বাটা, এখানে দিয়ে দিলাম দুইখানা টমেটো। কড়াইয়ের মধ্যে আগে আমি নুন দিয়েছিলাম, সেজন্য খুব অল্প নুন দেবো। দিয়ে দেবো একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপরে খুব সামান্য একটু দেবো জল। এখন আমি সর্ষে একটু দেবো, এখনও দিইনি। এরপরে দিয়ে দেবো সর্ষে, একটু ছেঁকে দেবো। কত চিবড়ে দেখুন, এইগুলো পেটে গেলে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে এখানে মাছগুলো দিয়ে দেবো। আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা এরপরে নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে আমার রেডি হয়ে গেল ফলি মাছের ঝাল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের দিকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখানে শেষ করলাম। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।